এই দেখুন হলুদ, মাটি আলু আর হচ্ছে মাছের মাথা দিয়ে মাটি আলু রান্না করব। তো এই দেখো বন্ধুরা, আলুটা আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি একটু সিদ্ধ বসাবো। এটা সিদ্ধ না করলে লালা কাটে না, প্রচুর লালা হয়। এতে সিদ্ধ করে রান্না করলে লালাটা কেটে যায়। এই দেখো মুড়োটা আমার ভাজা হয়ে গেছে। এবারে মুড়োটা আমি তুলে নেব। তারপর কড়াই আর একটু তেল দিয়ে দেবো আমি। তেলের মধ্যে দিয়ে দেবো রাঁধুনি আর গোটা জিরে ফোড়ন। যেহেতু আলুটা আমার ভাজতে হবে তা সেই জন্য আমি আর একটু বেশি তেল দিয়ে দিলাম। এবার এক